আবার ভাই, তোমার নাম কি?
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম।
আমরা তোমার কি অপরাধে ধরছি ভাই?
মোবাইল চুরি অপরাধে।
তোমার পরিচয়টা কি? মানে তোমার বাড়ি কোন জায়গায়, তোমার ঠিকানা, তোমার পেশা কি?
আমার বাড়ি যাত্রাবাড়ি, আমি মাদ্রাসা পড়ি।
আর তুমি যে এই যে তোমার নাম যে শফিকুল ইসলাম সাইফি, নারায়ণগঞ্জ, সেক্রেটারি ইসলামি আন্দোলন বাংলাদেশ, ৫ নং ওয়ার্ড, সিদ্ধিরগঞ্জ থানা। তাহলে তুমি যে সংগঠন করো, তোমার তো সংগঠন এইসব চুরি করে শিখে না, তাহলে তুমি এগুলো করো কেন?
আমি ভুল করে ফেলছি।
তুমি জানি দ্বিতীয়বার এসব ভুল আর না করো, ঠিক আছে? তোমারে আমরা পুলিশের হাতে হস্তান্তর করতেছি।
না ভাই, ভাই, ভাই,
না না, তোমার পুলিশের হাতে হস্তান্তর করা ছাড়া কিছু করার নেই।
আমার ফোন ছিল, আমার বন্ধু ছিল একজন পাশে, সেই আমার বন্ধুর পাশে থেকে ফোন নিয়ে যাওয়া ধরছে, আর 2500 টাকা।
আর 2500 টাকা
তাহলে নাইমে যাওয়ার সময় বলে কি আমার বাচ্চার জন্য পানি আনতে যাই, পানি আনার নাম বইলে নাইমে যাওয়া ধরছে। তারপর আমি পকেটে হাত দিয়ে আমাদের ফোন তার পকেটে।
দিয়ে দেখি আমাদের ফোন তার পকেটে।
তারপরে এই ভাইয়ারা আমাদের ফোন আর অনেক কিছু যা করার সবকিছু আমাদের ভাইয়ারা সবকিছু উদ্ধার করে দিচ্ছে।
তার পকেটে আমরা বাইরে ডাক দিছি, উদ্ধার করে দিয়েছে, আমাদের ফোন আমাদের ফিরিয়ে দিয়েছে, আমাদের টাকাও ফিরিয়ে দিয়েছে।
আমাদের ফোনও আমরা পাইছি, আমাদের টাকাও আমরা পাইছি।
ভাই, চরমোনাই পীরের মুরিদ মোবাইল চুরি করে ধরা খেয়েছে। ইতিপূর্বে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে শেয়ার হচ্ছে। বিএনপির লোকজন দেখে খুব হাই হুল্লাস করছে, খুব আনন্দ ভোগ করছে, তাদের কাছে খুব ভালোই লাগতেছে যে পীর সাহেবদের মুরিদরা আবার মোবাইল চুরি করে ধরাও খায়। আচ্ছা, হাই রে মানুষ, আসলে কি জানেন, যাকে দেখতে পারি না তার কিছুই দেখতে পারি না, যাকে দেখতে পারি না তার ছায়াও দেখতে পারি না। দুনিয়াটা হচ্ছে এমন। চরমোনাই পীরের মুরিদ চুরি করে ধরা খেয়েছে। আচ্ছা, অথচ আমরা জন্মের পর থেকে অদ্যবধি পর্যন্ত শুনে যাচ্ছি হাজারো বড় বড় চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ চরমোনাই দরবারে গিয়ে ভালো হয়ে গেছে, তাই না? আর আজকে আমরা শুনলাম চরমোনাই পীরের মুরিদ চুরি করে ধরা খেয়েছে, তাও আবার কি মোবাইল চুরি, জঘন্যতম একটি ছ্যাঁচড়া চুরি। যাই হোক না কেন, আপনারা জানেন বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশকে হ্যায় প্রতিপন্ন করার জন্য একটি দল, সুনির্দিষ্ট একটি দল প্রচুর পরিমাণে প্রয়াস চালাচ্ছে, কাজ করে যাচ্ছে। এই দলটাকে কিভাবে কেলেঙ্কারির মধ্যে, এই দলটাকে কিভাবে কেলেঙ্কারির মধ্যে অন্তর্ভুক্ত করা যায়, কিভাবে এই দলটাকে ছোট করা যায়, সেই প্রচেষ্টায় কিন্তু এই নির্দিষ্ট একটি দল, নাম নিলাম না, তারা অব্যাহত আছে। তার মধ্যে কিছু আলেমরাও আছে। যাই হোক না কেন, সে কথা বাদ দিই আমরা। তো এই যে লোকটা, এর ব্যাপারে সংক্ষিপ্ত একটা কথা বলি। এই যে লোকটা যিনি চুরি করে ধরা খেয়েছে, মাওলানা হাফিজ মাওলানা, আপনারা শুনে আশ্চর্য বোধ করবেন যে এই লোকটাকে গত 8 বছর পূর্বে ইসলামি আন্দোলন বাংলাদেশ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। 8 বছর পূর্বে দলীয় শৃঙ্খলা বজায় না রাখার জন্য তাকে 8 বছর পূর্বে দল থেকে অব্যাহতি করা হয়েছে, বহিষ্কার করা হয়েছে। এখন 8 বছর পূর্বে দল থেকে বহিষ্কার করা এক ব্যক্তি কি কোনোদিন ইসলামী আন্দোলনের পরিচয় দিবে? আপনার কি মনে হয়? আমি 8 বছর পূর্বে একটি দল থেকে বহিষ্কার হয়েছি কিংবা অব্যাহতি নিয়েছি, আমি কি 8 বছর পরেও আমি ওই দলের পরিচয় দিব? না, দিব না। কেননা আমি 8 বছর পূর্বে এই দল থেকে আমি বহিষ্কার হয়ে গেছি। কথার কথা, একজন নতুন মুসলমান হলো 8 বছর পরে, 8 বছর পরে মুসলমান হওয়ার পরেও কি সে বলবে আমি হিন্দু? কোশ্চিন কালেও বলবে না, কারণ সে মুসলমান হয়েছে 8 বছর হয়ে গেছে, কত পুরাতন মুসলমান। তো 8 বছর হয়েছে একজন ব্যক্তিকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, 8 বছর পরে সে কিভাবে আবার সেই দলের অন্তর্ভুক্ত হয়? তার মানে ডাল মে কুছ কালা হো, এখানে অবশ্যই কোনো একটি পয়েন্ট আছে, সাজানো নাটক, তাই না? অবশ্যই সাজানো নাটক। ওই নির্দিষ্ট দলটি নাম বলে দেই, বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করার জন্য প্রচুর পরিমাণে চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে, কোনোভাবে সফল হচ্ছে না। 8 বছর আগে বহিষ্কার হওয়া এক লোককে মোবাইল চোর সাজিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের চরিত্রে আঘাত হানার চেষ্টা করতেছে। কোশ্চিন কালেও জনগণ, দেশের মানুষ এটা মেনে নেবে না। দেশের মানুষ পীর সাহেব চরমোনাইকে জানে, দেশের মানুষ সবাইকে ভালো করে চিনে। সুতরাং কে চোর কে চোর না তাও ভালো করে জানি, কোনটা রিয়েল আর কোনটা সাধারণ নাটক সেটাও আমরা ভালো করে জানি। সুতরাং এই দলটাকে কোনোভাবেই মিথ্যা ষড়যন্ত্র দিয়ে হ্যাঁ প্রতিপন্ন করা যাবে না, মিথ্যা ষড়যন্ত্র দিয়ে নিচে নামানো যাবে না। ক্লিয়ার?